তো দর্শক বন্ধুরা, এই মাত্র মিশারির আব্বু বাজার থেকে আমাদের জন্য দারুণ দারুণ কিছু ফল এনেছে, যে ফলগুলো দেখে আপনারাও আশ্চর্য হবেন, কারণ এগুলো হচ্ছে অসময়ের ফল। তো বিসমিল্লাহ করি না, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি জাম, যেমন তেমন জিনিস না, এটা হচ্ছে জাতীয় ফলও না, এগুলো হচ্ছে অমাবস্যার চাঁদ জাম, অসময়ে জাম। এখন কি জামের সিজন? মোটেও না। আমাদের গ্রামের ভাষায় একটা কথা বলে না, উফাইরা, এটা হচ্ছে সেই উফাইরা জাম। বাবা বিসমিল্লাহ করো তো, জাম আমি খেয়ে দেখি। বিসমিল্লাহ। টক না, একদম জামের ফ্লেভার, একটু তিতকুলি তিতকুলি জামের যে টেস্ট।
আমি তো লবণ মরিচটা মিক্স করে খাবো।
আমার ছেলে বলতেছে লবণ আর মরিচ দিয়ে খাবে। তো যেই জামগুলো একটু নরম নরম থাকে ওইগুলো কিন্তু মিষ্টি থাকে, আর যেগুলো একটু শক্ত শক্ত থাকে ওগুলো তিতকুলি থাকে। আমার এটা আবার মিষ্টি মিশারি, এটা একটু নরম। এই জামগুলো তো আর খালি খালি খাবো না, একদম লবণ মরিচ দিয়ে ভর্তা বানিয়ে, মানে প্লেটের মধ্যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তারপর খাবো। এই গেল জাম। এটা কি মিশারি? এটা কি বলো?
চেরি।
মিশারি চিনি, চেরি। তো জাম আর চেরির মধ্যে কিন্তু খুব একটা পার্থক্য নাই কালারের দিক দিয়া, দুইটা দেখতে প্রায় একই রকম, তবে টেস্ট ভিন্ন। তো চলেন চেরি ফল আমরা উদ্বোধন করি। চেরি ফলের টেস্ট নেই। আঙুর না, সেম সেম আঙুর, ছোট আঙুর। আমেরিকা কানাডাতে যে চেরি ফল হয়, চেরি ফুল অনেক সুন্দর, ঠিক না? অনেক মিষ্টি, মিষ্টির কোনো তুলনা নাই। আমার মেয়ে ভাড়াই ঘুরে লেগেছে, অনেক মিষ্টি না বাবা। তো চেরি ফলগুলো মনে হইতেছে যে এক বসাতেই খেয়ে ফেলতে পারবো, এত মিষ্টি, এত মজা। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে দেখুন লিচু, অসময়ের লিচু। এখন কিন্তু লিচুরও সিজন না, তো লিচুও টেস্ট করি। তো লিচু, চেরি এবং জাম, তিন রকমের ফল আনা হয়েছে। লিচু অলরেডি অনেকগুলো খাওয়া হয়েও গেছে। না বাবা, তুমি খেয়ে ফেলছো, এটা এখন খাওয়া আবার।
আমি খেয়ে ফেলছি।
তো লিচু খেয়েছিলাম, মানে সিজনের লিচুর যে স্বাদ ওইরকম স্বাদ লাগে নাই, একটু কেমন যেন শুকনা শুকনা লাগছে আমার কাছে, মানে রস কম লাগছে। এটা দেখি বাবা আবার মিষ্টি লাগতেছে।
অনেক মজা। তো দর্শক বন্ধুরা, অসময়ে মিশারির আব্বু আমাদের জন্য জাম, চেরি এবং লিচু নিয়ে এসেছে। আমরা খেয়েছি, আত্মাটা ঠান্ডা হয়েছে, তৃপ্তি পেয়েছি এবং ওনার জন্য অনেক অনেক দোয়া করছি। তো তারপর কি কি হয় জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো অনেকক্ষণ ধরে সবাই অপেক্ষা করছে কখন মিশরাত ঘুম থেকে উঠবে, কখন মিশরাতের সাথে এই যে ইকরা খেলা করবে। ইকরার মনের আশা পূরণ হলো, মিশরাত ঘুম থেকে উঠা গেল, বেবি ঘুম থেকে উঠা গেল।
এই বিষয়ে সবাই শুনে সাউন্ড করতেছে।
মাত্র রান্না বান্না শেষ করলাম, এখনই উঠা গেল। সবাই সাউন্ড করতেছে, এর জন্য উঠা গেছে, ঠিক না?
হ্যাঁ।
এখন সবাইকে বলো ওকে কোলে নিতে। দেখছেন নি কিরকম কইরা উঠা সকবকাইতাছে, যেমন তার কেউ নাই, সে একা, খুব অসহায়। আমা এখন আর তাকাইতো না, রাগ করছে গো। ওহ, গোসল দিবেন না? পানি রেডি করছি, সাবান রেডি করছি, শ্যাম্পু রেডি করছি, গোসল করতে তো হবে। আসেন আসেন, আসতে পারছেন না? দেখে তাকায় কি আসছে গো ঘরে, কি আবার শব্দ করে গো? এটা কে গো আমাদের ঘরে আসছে? হ্যাঁ করে দেখতেছে, এটা কে? তুমি ভুলে গেছো তাকে? দেখছেন নি তাকে কিরকম করে দেখতেছে ছবি না? ওই ওই মুড আসছে গো, মুড ফেরত আসছে। ইকরা তুমি তালি দাও, তুমি তালি দাও, তোমার দেখে দেখে সেও তালি দিবে। তালি দাও দেখি মামা। ওর মামাই তালি দিলে মামার সাথে সাথে মিশরা তো তালি দেয়। এই যে শীষ জাজাম, মিশরাতুল জাজাম, মাছের মতো। দেখছেন দেখছেন কি করে, দেখেন দেখেন তার অবস্থা, দেখছেন দেখছেন খাটের কিনার কিভাবে এসে পড়ছে, কোন জায়গা থেকে এসে পড়ছে। ও বল নিত, ওই যে বল, দেখছেন এই বলটা নেয়ার জন্য সে একদম খাটের কর্নারে এসে পড়ছে। আনো আনো। ও এমন করে দুইটা লাফ দিয়ে এসে পড়ছে তুমি খাটের কর্নারও, এই জন্যই তো ভয় লাগে তোমাকে একা রাখি না আমি। তো এদিক দিয়ে বড় বল নিয়ে আমি ঢুকে গেছি কোথায়, এই যে দেখেন ওয়াশিং মেশিনের কাছে। এইখানে আজকে দেখেন কি কাপড় চোপড় ধুতে দিয়েছি, বড় বড় কাপড় চোপড়। সেগুলো হচ্ছে জায়নামাজ দুইটা, তারপর বাবুর কম্বল, তারপর বাবুর কাপড় চোপড়, তো অনেকে বলে যে বাবুর কাঁথার সাথে কেন এই জায়নামাজ দিই, বাবুর কাঁথা যেগুলা সেগুলা তো আর বাবু ময়লা করে না, বাবুকে সবসময় ডাইপার মানে প্যাম্পাস পরিয়ে রাখি। কাঁথা শুধু মানে থুবাই যায়, এলোমেলো হয় এজন্য ধুয়ে ফেলি। কাঁথা তো আর ময়লা হয় না, কিংবা বাবুর কাপড় চোপড়ও তো ময়লা হয় না। নিয়ম হচ্ছে 3-4 ঘন্টা পর পর বাচ্চাকে কাপড় চেঞ্জ করে দিতে হবে। যাই হোক, এই যে কম্বলটা কিন্তু দেখেন একদম শুকনা হয়েই কিন্তু বের হয়েছে, আধা শুকনা হয়ে। তো এই যে এই কাপড়গুলা বাদে, একটা শার্ট দুইটা জায়নামাজ বাদে। জীবনের প্রথম এই ফলটা তুমি খাবা না, জাম নাও, বিসমিল্লাহ করো। দাঁত নাই কি খাইবো সে, রস দিই না, কেমন লাগে গো? মানে দুধের মুখে কিন্তু টক জিনিস মিষ্টি লাগে খাইতে। ও গো, সেলে জানা মারছে। আচ্ছা এটা খাও, এটা মিষ্টি, এটা খাও। একটু রস দিই, হ্যাঁ, সিপ দিয়া রক্ত দিতেছে রস দিয়া। দেখেন চেরি ফলের মধ্যে এই যে রক্ত দেখছেন, পুঁই শাকের বিচির মধ্যে রক্ত আছে না, সেম এরকম লাল টকটকা রস। চেরি ফল খাইলে রক্ত হয়, বুঝছেন? আগে ছোটবেলা মায়া আব্বাই কি বইলা ফল খাওয়াইতো জানেন? যে লাল ফলের মধ্যে রক্ত বেশি, এটি খাইলে রক্ত হয়, বেশি বেশি করে খা। তো বেশি বেশি করে দেখা যাইতো লাল ফল খাইতাম। লিচু খাবে না? তুমি তো লিচু একবার খাইছো, খাবে না? ও এভাবে খায় না মাম্মা, লিচু কি এভাবে খায় কেউ? এই যে নাও লিচু। এই মুখে যায় নাই, এই রস খাও, রস খাও। এ শরীর ভরে গেছে। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই মিলে অসময়ের নতুন নতুন না পুরনো পুরনো ফল খেলাম, খুব ভালো লাগলো। আমি খেয়ে ফেলছি নাই।